নমস্কার বন্ধুরা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি বাঙালিদের খুবই জনপ্রিয় একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছের ভাপা। খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের ভাপা খেতে অসাধারণ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। চিংড়ি মাছের ভাপা তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে মাথা বাদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো বেশি ছোটও ছিল না বা বেশি বড়ও ছিল না, মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো ছিল। এখন আমি একটি মিক্সির জার নিয়ে নেব। মিক্সির জারে অ্যাড করে দেব কোরানো নারকেল 3 চামচ। 3 চামচ কোরানো নারকেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কালো সর্ষে, 3টে কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে পেস্টটি রেডি করে নিতে হবে। মশলার মিশ্রণটি রেডি করে নিতে হবে। ঢাকা লাগিয়ে আমি পেস্টটি রেডি করে নেব। দেখুন পেস্টটি রেডি হয়ে গেছে। পেস্টটি একটু মিহি করে রেডি করতে হবে, বেশি জল অ্যাড করা যাবে না, অল্প জলেই পেস্টটি রেডি করতে হবে। এখন আমি মিশ্রণটি একটি টিফিন বক্সে মশলার পেস্ট ঢেলে দিচ্ছি। দেখুন আমি অল্পই জল দিয়ে পেস্টটি রেডি করেছি। দেখতেই পাচ্ছেন পেস্টের ঘনত্বটা কেমন হয়েছে। এখন এর ভিতরে অ্যাড করে দেব ধুয়ে রাখা চিংড়ি মাছ, 250 গ্রাম ধুয়ে রাখা চিংড়ি মাছ। সবগুলো চিংড়ি মাছ এক এক করে আমি টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। মশলা চামচের 1 চামচ হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি যেহেতু আগের থেকে নুন মাখিয়ে রাখিনি, তাই আমি একসাথেই লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ সর্ষের তেল। যে কোনো ভাপা রেসিপিতে সর্ষের তেল দিলে আরও দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। সর্ষের তেল দেওয়ার পরে খুব ভালোভাবে মিশ্রণটি মেখে নিতে হবে, কোনো রকমের জল ছাড়াই। জল কিন্তু অ্যাড করা যাবে না। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। একটু টাইম দিয়ে মিশ্রণটি রেডি করে নিতে হবে। ভাপার এই মিশ্রণটি রেডি করে নিতে হবে। রেডি হয়ে গেছে। টিফিন বক্সটি হালকা একটু ট্যাপ করে নেব। দেখুন ট্যাপ করে নিচ্ছি যাতে কি সেট হয়ে যায়। সেট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সে ঢাকা লাগিয়ে দিলাম।
আগের থেকেই আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম একটি স্ট্যান্ড। স্ট্যান্ড দেওয়ার পরে এই স্ট্যান্ডের উপরে টিফিন বক্সটি রেখে ঢাকা দিয়ে 15 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। হাই ফ্লেমে নয়, মিডিয়াম ফ্লেমেও নয়, লো ফ্লেমে 15 মিনিটের মতো হতে দেব। 15 মিনিটের পর দেখুন জলটা কতটা শুকিয়ে গেছে, ভাপা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এইভাবে গ্যাস অফ করে ঠান্ডা করে নেব। গ্যাস অফ করে আমি 15 থেকে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। টিফিন বক্সটি তুলে নিচ্ছি জলের ওপর থেকে। টিফিন বক্স নামানো হয়ে গেছে। টিফিন বক্স কিন্তু এখনও হালকা গরম আছে। ঢাকা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দারুণ একটি চিংড়ি মাছের ভাপার গন্ধ বেরিয়েছে। খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। গ্রেভিটা দেখুন, গ্রেভির থিকনেসটা দেখুন। বেশি জল দিলে থিকনেসটা ভালো হয় না। রেডি হয়ে গেছে চিংড়ি মাছের ভাপা। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের ভাপা যদি থাকে আর কোনো সবজির প্রয়োজন পড়ে না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।